নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে নটা, তো এখন থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে রান্নাঘর থেকেই ভিডিওটি শুরু করছি। এখন অনেকটা বেলা হয়েছে, এখন সাড়ে নটা মতো বাজে। তো আমি এদিকে সকালকার খাবার মানে ব্রেকফাস্ট রেডি করছি। তো বাবুর তো পরীক্ষা রয়েছে, ও পরীক্ষা দিতে যাবে, তো দশটার সময় বেরিয়ে যাবে স্কুলের জন্য। তবে তার আগে তো আমাকে খাবার করে দিতে হবে। ওদিকে আমার কিন্তু ডাল আর ভাত হয়ে গেছে, আর এদিকে ডিমের অমলেট করে নিচ্ছি। তো ডিমের অমলেট ডাল দিয়ে ভাত খেয়ে বিজয়ও কাজে বেরিয়ে যাবে, আর ওদিকে ছেলেও স্কুলে চলে যাবে, কারণ ওর পরীক্ষা রয়েছে আজকে। ওদিকে আমার ঘরের কোনো কাজ সারা হয়নি, ঘর পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে। সকালে আসলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, এখন শীত পড়ছে তো সকালে উঠতে একটু অসুবিধাই হয়। আর গতকালকে দুপুরবেলায় একটু ঘুমিয়েছিলাম, যে কারণে রাত্রে শুতে অনেকটা লেট, মানে শুয়ে পড়েছিলাম তবে ঘুম আসছিল না। যাই হোক, এই করে করে না সকালবেলাতে একটু উঠতে লেট হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে চা খেয়েই সোজা রান্নাঘরেই চলে এসেছি, মানে চাটাও রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়েছি, কারণ ওই বসে আয়েশ করে চা খাওয়ার সময়টুকুও ছিল না। তো চা খেয়েই তারপরে একেবারে একদিকে ডাল আর একদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু ছেলের স্কুল রয়েছে তো আমাকে সকাল সকাল রান্না করে দিতে হবে। তো এই যে আমার ডিমের অমলেট হয়ে গেছে, আর ডিমের অমলেট করার সময় দেখলেনি উল্টাতে যে একটু ভেঙে গিয়েছিল। তো যাই হোক, নিজেরা খাবো, খুব একটা সমস্যা নেই। আসলে আমি দুটো অমলেট একসঙ্গে করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে বাবুর ভাতটা আগে বেড়ে দিচ্ছি, তো বাবু খেয়ে বিজয় বাবুকে স্কুলে দিয়ে আসুক, তারপরে আমি আর বিজয় পরে খেয়ে নেব। আর এখন ওদিকে বাবু রেডি হচ্ছে, আর এদিকে আমি বাবুর ভাতটা বেড়ে ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম ভাত খেতে গেলে না ওর একটু সময় বেশি লাগে। তো আমাকে বললো মা তুমি খাইয়ে দাও, তো আমি এই যে ভাত মাখিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, ও ওদিকে জামা প্যান্ট পরছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, ঝটপট করে খেয়ে নিক। এই যে বাবুর খাওয়া হয়ে গেছে আর ও রেডি হয়ে নিচ্ছে, মানে সক্স পরে এবার স্কুলে বেরিয়ে যাবে। এর আগের ভিডিওতে নন্দিতা পাঞ্জা নামে একটি দিদি ভাই বলবো না বোন বলবো জানি না, তো সে আমায় জিজ্ঞেস করেছিল যে তোমার ছেলে কোন ক্লাসে পড়ে। তো আমার ছেলে ক্লাস এইটে পড়ে, তো এবার নাইনে উঠবে। তো ওদিকে বাবু রেডি হয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছে, বিজয়কে দিয়ে আসুক, তারপরে আমি আর বিজয় খেয়ে নেব। তবে বললাম যে আমার ঘরের কোনো কাজ সারা হয়নি, তো ওরা স্কুলে চলে যাক, ততক্ষণে আমি ঘরটা গুছিয়ে নিই। বিজয় আসতে আসতে ঘরটা গোছানো হয়ে গেলে তারপরে না হয় আরামসে বসে খেয়ে নেওয়া যাবে। এর আগের ভিডিওতে বৈশালীনাথ দিদিভাই কমেন্ট করেছে, আমি ছিলাম না জানো, বেড়াতে গিয়েছিলাম, ওখানে টাওয়ার পাওয়া যায় না, তোমার ব্লগ খুব মিস করছিলাম, কি বলবো। Thank you so much দিদিভাই। আমিও সেটাই ভাবছিলাম, কারণ বৈশালীনাথ দিদিভাই আমার প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি কমেন্ট করে। তো অনেক কটা দিন কমেন্ট আসছে না, আমি ভাবছি কি হলো, আমার ভিডিও কি এখন আর দেখে না নাকি। যাই হোক, তুমি বললে বাড়ি ছিলে না, যে জন্য দেখতে পারোনি, আমার শুনে ভালো লাগলো। যাই হোক, দিদিভাই আরো কমেন্ট করেছে, লিখেছে ধনেপাতা দিয়ে মাছের ঝোল একদিন শেয়ার করো mampi, একটু শিখে নেব, খুব ইয়াম্মি লাগছে দেখতে। হ্যাঁ গো দিদিভাই, আমি অবশ্যই দেখাবো, আর সত্যি খুব ভালোও খেতে হয়। আসলে কি বলতো, এই ধনেপাতা দিয়ে মাছের ঝোল রান্নাটা না আমার শ্বশুরবাড়ির ওদিকে যেই আমি শিখেছি, কারণ আমাদের বাপের বাড়িতে না আমার বাবা কোনোদিনও ধনেপাতা খায় না, যার জন্য আমাদের বাড়িতে কোনোদিন, মানে আমার বিয়ের আগে বাড়িতে কোনোদিন ধনেপাতা আসতোই না। তবে এখন ধনেপাতা আমি খেয়ে খেয়ে, মানে আমি শ্বশুর বাড়িতে যেয়ে যেহেতু ওখানে যে ধনেপাতাটা খাওয়া শিখে গেছি, আর ভীষণ ভালো লাগতো। তারপরে আমি যখন রান্না করতাম, ভাই মাঝে সাঝে এক দুবার এসে খেয়েছে, মাকেও খাইয়েছি। তারপরে মা আর ভাইও ভীষণ পছন্দ করে এই মাছের ঝোলটা। তবে বাবা খায় না, কারণ বাবার পার্সোনালি ধনে পাতার গন্ধটা খুব একটা ভালো লাগে না। তো বাবার জন্য যখন রান্না করা হয় আলাদা করে করা হয়। আর এখন তো মাও বাড়িতে শুধু ভাইয়ের জন্য আর নিজের জন্য ধনে পাতা দিয়ে মাছের ঝোল করে। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছে, ভিডিও তো ভালো লাগে বাট খুব ছোট, ন মিনিট কি আর মন ভরে বলো, তাও একদিন ছাড়া ছাড়া ভ্লগ দাও। এটা কিন্তু অভিমান করে বললাম। কতটা ভালোবাসলে যে অভিমান আসে সেটা আমি খুব ভালো করেই জানি। তো তোমার অভিমান আমার ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ দিদিভাই, কিছু কিছু সময় একটু ভিডিও ছোট হয়ে যাচ্ছে বা হয়ে যায়, তো আমি সেটা অবশ্যই নেক্সট টাইম খেয়াল রাখবো, একটু বড় ভিডিওই দেওয়ার চেষ্টা করব। পূজা মণ্ডল কমেন্ট করেছে, খুব ভালো লাগে দিদিভাই তোমাকে, love you, thank you so much dear, আমার অনেক ভালোবাসা নেবে। মিনার আর সোনার সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেকক্ষণ থেকেই অপেক্ষায় ছিলাম, আজ এই মোবাইলটা রেখে চা খেতে গিয়েছিলাম, এসে দেখছি তোমার নোটিফিকেশন এসেছে, আর দেখা মাত্রই বসে গেলাম। আর লাঞ্চ মেনু কিন্তু খুব সুন্দর হয়েছে, yummy, thank you so much দিদিভাই। বিনাপানি চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আজকের ভিডিও গো বোন, thank you so much দিদিভাই।
তো যাই হোক, ওদিকে ঘরের সমস্ত কাজ সেরে বিজয় আসার পরে আমরা দুজন ভাত খেয়ে নিয়েছিলাম। খেয়ে টুকিটাকি যেটুকু কাজ ছিল সেগুলো সেরে সোজা চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে রান্না হবে ডিম, আর অনেক দিন পর আমার বাড়িতে ডিম হচ্ছে। আর আমার কাছে তো ডিম খেতে ভীষণ ভালো লাগে। পার্সোনালি আমার কাছে মাছ মাংসের থেকে ডিম বেশি প্রিয়। তবে বাড়িতে ডিমটা একটু কমই হয়, বিশেষ করে শীতের সময় যাও বা খাই, গরমের সময় তেমন একটা খাই না, কারণ ছেলের একটু অ্যালার্জি রয়েছে। যদিও ওর ফুড অ্যালার্জি তেমন একটা নেই, তবুও ডিমটা দিই না বেশি গরম পড়লে পরে, তবে শীতের সময় প্রায় খেয়ে থাকি। তো যাই হোক, আজকে ডিমের ঝোল করব ফুলকপি আলু দিয়ে। তো ডিমটা প্রথমে সেদ্ধ করে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর এদিকে আলু আর ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো পাশের ফ্রাই প্যানে আমি আলু আর ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেব। আর ওদিকে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে তারপরে যে বেসিক মশলাটা হয় ডিমের ঝোল, মাংসের ঝোল, মানে যে আদা, পেঁয়াজ, জিরে, রসুন, ধনে এইসব যেগুলো হয় আর কি, তো সেই মশলাটাই করে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে আলু আর ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, আর ওটা নামিয়ে আমি এদিকে জল গরম বসিয়ে দিলাম, কারণ ঝোলে জল গরম দিলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে ওই যে মশলার মধ্যে টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি ফুলকপি আর আলুটা অ্যাড করে দেবো। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর আগের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, আজকে যে তিনটে ডিশ বানালে আমার খুব পছন্দের ডিশ এগুলো। হ্যাঁ দিদিভাই, আমার কাছেও এগুলো ভীষণ পছন্দের। পাপড়ি কিচেন থেকে কমেন্ট করেছে, নমস্কার দিদিভাই, কেমন আছো তুমি? দিদিভাই, এক সপ্তাহ ধরে তোমার ভিডিও দেখতে পারি না, আমার পুরনো আইডিটা চেঞ্জ করেছি, নতুন আইডি থেকে চলে এসেছি। দিদিভাই, তালের বড়া এবং তালের পিঠা খুব সুন্দর হয়েছে, আমার তালের পিঠা খুব প্রিয়। দিদিভাই অভিনন্দন রইল, ভালো থাকবে। Thank you so much বোন, আমার অনেক ভালোবাসা নেবে, তুমিও খুব ভালো থাকবে। কার্লি টেলস থেকে বোন কমেন্ট করেছে, পিঠেটা কি মিডিয়াম ফ্লেমে ভাপালে? হ্যাঁ গো বোন, লো টু মিডিয়াম ফ্লেমেই ভাপিয়েছি, কারণ বেশি হাই ফ্লেম দিলে ভেতরে একটু কাঁচা থেকে যাবে, কারণ যেহেতু একটু মোটা করে করেছিলাম তো ওটা পাতলা করেও করা যায়, মানে পাতলা বলতে একটু পাতলা করে বিছিয়ে, এরকম না যে পাতলা ব্যাটারটা, কারণ ব্যাটার পাতলা হলে না ওই পাতার থেকে বেরিয়ে আসবে, তখন ওখানটায় জমাট ধরে থাকবে না। গেমার উৎসব অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে। Thank you so much দিদিভাই। জিনিয়া রয় কমেন্ট করেছে, দারুণ পিঠে, thank you. তো যাই হোক, এদিকে আমার ডিমের ঝোল প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক মুঠো ভর্তি ধনে পাতা। আর এই ডিমের ঝোলটার স্পেশালিটি হলোই ধনে পাতা। এই ফুলকপি আলু দিয়ে ডিম করলে এর মধ্যে ধনে পাতা দিলে না দুর্দান্ত খেতে লাগে, মানে আমার কাছে তো ভীষণ প্রিয় একটা খাবার। ডিম আমার এমনিই ভালো লাগে, আর এরকম ফুলকপি ধনে পাতা দিয়ে করলে না ভীষণ ভালো খেতে হয়।
বাড়িতে এমনিতেই ডিমটা খুব কম হয়, আর আমি যেদিনকে ডিম করব সেদিনকে দুটো তিনটে ডিম এক্সট্রা রান্না করবোই, কারণ আমার এত ভালো লাগে এই বিশেষ করে ঝোলের ডিম। তো যাই হোক, আজকে তরকারিটা জাস্ট অসাম হয়েছিল, এত ভালো খেতে হয়েছিল। আমি ইচ্ছা করে একটু বেশি করে করে রেখেছি যাতে রাত্রের বেলায় রুটি দিয়ে খাওয়া যায়, কারণ এই তরকারিটা রাত্রে রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। শীতের সময় রাত্রে এমনি ভাত খেতে ভালো লাগে না, তো রাতে রুটি করব এই তরকারিটা দিয়ে খাওয়ার জন্য, সেই কারণেই একটু বেশি করে করেছি। সুপ্রিয়া ব্লগস থেকে বোন কমেন্ট করেছে, দিভাই কি লিখতাম তোমার ভিডিওতে, সব কিছুই তো সুন্দর, তুমি, তোমার কাজ, তোমার কথা, লাভ you দিভাই, thank you so much, lots of love, আমার অনেক ভালোবাসা নেবে। মমতা মল্লিক কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you. Mahir simple life থেকে কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে সবকিছু, thank you. Piyali Sarkar Das, Ritika Das comment করেছে, দারুণ, thank you. Suchandra comment করেছে, খুব সুন্দর, thank you. Sabana blogs comment করেছে, খুব ভালো লাগলো বোন, thank you দিদিভাই। রিমি ঘোষ প্রীতিস ব্লগ কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you so much. Shipra simple lifes থেকে কমেন্ট করেছে, অনেক দিন পর দেখলাম, খুব সুন্দর করে গুছিয়ে সবকিছু করলে, বাজারগুলোও খুব সুন্দর করে গুছিয়ে নিলে, তালের পিঠা এভাবে আমার মা বানাতো। হ্যাঁ গো, আমার মাও এইভাবেই বানায়, আমার মায়ের থেকেই আমিও শিখেছি আর আমার কাছে ভীষণ ভালো লাগে। ওয়াহিদ রহমান অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই আমায় কমেন্ট করেছে, তোমার কিচেনটা ভালো করে দেখাবে একটা ভিডিও করে। আর দিদিভাই এর আগের ভিডিওতেও বলেছিল তোমার হোম ট্যুরটা দেবে। তো দিদিভাই আমার ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষাটা শেষ হয়ে গেলে আমি একটা একটা করে সব ভিডিও দিয়ে দেবো, আমার কিচেন ট্যুরটাও দেবো আর হোম ট্যুরটাও দেবো। আমি জানি অনেক দিদিভাই আর বোনেরা অপেক্ষা করে বসে রয়েছে, আর আমি বহুবার বলেছি, সত্যি বলতে এখন বলতে গেলেও আমার লজ্জা লাগে। আমি জানি আমি এটা করে দিতে পারছি না, একটু সময়ের অভাব, একটু কাজের প্রেশারটা একটু বেশি রয়েছে, আমাকে একটু সময় দাও, আমি সব করে দেব, মানে সব এক এক করে তোমাদের যা রিকোয়েস্টেড ভিডিওগুলো রয়েছে আমি অবশ্যই দেব। পায়েল দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভাতের হাঁড়িটা অনলাইন থেকে কিনেছো, বলবে একটু লিঙ্কটা শেয়ার করবে। এর আগে কার্লি টেলস থেকেও বোন কমেন্ট করেছিল তোমার ভাতের হাঁড়িটা কোথা থেকে নিয়েছো, আরো দু তিনজন বলেছিল তোমার ভাতের হাঁড়ির লিঙ্কটা দাও। সত্যি বলতে দিদিভাই আমি ওই ভাতের হাঁড়িটা নিয়েছি, মানে আমার যে ছোট স্টেনলেস স্টিলের যে হাঁড়িটা রয়েছে ওটা আমি নিয়েছি প্রায় চার বছর হতে গেল। এবার আমি কোন অ্যাকাউন্ট থেকে অর্ডার দিয়েছিলাম আমিও জানি না। হ্যাঁ আমি অ্যামাজন থেকেই নিয়েছি, তবে তারপরে আমি যেহেতু অনেক কজন অনেক দিন ধরে, তাও চার পাঁচ মাস ধরে আমাকে সবাই কমেন্ট করছে, আমি অনেকবার সার্চ করেছি, তবে আমি পাইনি ওটা কোথার থেকে নিয়েছি কোন কি আমি কিচ্ছু জানি না। এখন আমি না ব্র্যান্ড জানি না কোনো কিছু জানি, তবে ভীষণ ভালো কোয়ালিটির আর ভীষণ ভালো। আমি তো ডেলি ওয়্যারে ইউজ করছি আজ চার বছর ধরে। এর আগের ভিডিওতে একটি বোন কমেন্ট করেছে তোমার বাসনগুলো ভীষণ ভালো।
যদিও আমি এই প্রশংসাটা প্রায়ই পেয়ে থাকি যে তোমার বাসনগুলো, তোমার হাঁড়ি কড়াই, আমাকে তো অনেকজন কমেন্ট করেছে তোমার কটা খুন্তি আছে, তুমি খুন্তিগুলোও দেখাবে আর খুন্তির লিঙ্কগুলোও দেবে। তো যাই হোক, সবকিছু তো দেওয়া হয় না, আর সবকিছু তো আমি কিছু কিছু জিনিস আমি অফলাইন থেকেও নিয়েছি। আর সত্যি বলতে আমার যে ব্র্যান্ডেড যে স্টেনলেস স্টিলের বাসনগুলো রয়েছে ওগুলো আমি অনেক বছর আগে নিয়েছি। একটা সময় খুব ক্রেজি ছিলাম, মানে ওই স্টেনলেস স্টিল ট্রাইপ্লাইয়ের যে বাসনগুলো হয় সেগুলো নেওয়ার জন্য, আর ওগুলো ভীষণ এক্সপেন্সিভ হয়। তো আমি একটা একটা করে নিয়েছি, সব একবারে নিয়ে নিই। তবে অনেক বছর হয়ে গেল, সব এক একটা আমার চার বছর, পাঁচ বছর, সাত বছর এরকম করে পুরনো। তো যাই হোক, আজকে সব কমেন্টগুলো পড়ার চেষ্টা করেছি, তা সত্ত্বেও যদি একটা দুটো কমেন্ট বাকি থেকে থাকে আপনারা প্লিজ কমেন্ট করে দেবেন, আমি নেক্সট ভিডিওতে আবার নাম নিয়ে নেব। তো আমার ওইদিকে রান্না করে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এবার ঘরটা মুছে যাব স্নান করতে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।